আজকে একটু তাড়াহুড়ো, কারণ আমাকে মাকে দেখতে যেতে হবে। কিন্তু তাড়াহুড়ো থাকলেই কি ভক্তিতে কমতি হয়? বরং আরও বেশি করে যত্ন নিয়ে পুজোটা শুরু করলাম। থালা ভর্তি করে ফুল আর তুলসী পাতা নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। প্রথমেই ঠাকুরের জল রেডি করলাম, তারপর রাম ঠাকুর আর লক্ষ্মীনারায়ণের যুগল ফটোকে স্নান করিয়ে দিলাম। ঠান্ডা জলের ছোঁয়ায় যেন ঘরটাই অন্যরকম শান্ত হয়ে গেল। নারায়ণ আর রাম ঠাকুরকে সুন্দর করে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম আর লক্ষ্মী মাকে দিলাম সিঁদুরের টিপ। এই অংশটা আমার ভীষণ ভালো লাগে। তারপর জল দিয়ে মহাদেবকে স্নান করিয়ে ফুল দিলাম। আর আমার ছোট্ট গোপাল সোনা, ওকেও স্নান করিয়ে আজকে শীতের পোশাক পরিয়ে দিলাম। সাথে ছোট্ট বাঁশিটাও হাতে ধরিয়ে দিলাম, যেন একদম জমে গেল দৃশ্যটা। তারপর সব ঠাকুরকে এক এক করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। ফুল আজকে খুব বেশি ছিল না, তবু অল্প ফুলেই যদি মন থাকে তাতেই তো পুজো সম্পূর্ণ হয়। আর আজকে ছোট্ট একটা উপলব্ধি, যতই তাড়াহুড়ো থাকুক না কেন আমি কখনোই পুজোর রীতিনীতি এড়িয়ে যাই না। ভক্তি দিয়ে শুরু করলে অল্প সময়েও প্রতিটা পুজোই সম্পূর্ণ হয় এবং পরিপূর্ণ হয়ে যায়। ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে ধূপ, দীপ, জল, শঙ্খ দিয়ে সুন্দর করে আরতি করলাম। সেই ধোঁয়ার গন্ধে ঘরের ভেতর এক ধরনের শান্তি, এক ধরনের ভক্তি ছড়িয়ে পড়ল। আরতি শেষে হনুমান চালিসা পড়ে তুলসী মাকে জল আর ফুল দিয়ে আজকের পুজো সম্পূর্ণ করলাম। তাড়াহুড়োর পুজোর গল্প আমার আজকে এখানেই সমাপ্ত হলো। তোমরা সবাই ভালো থেকো, আবার পরে গল্প হবে। এখন আসি, বাই বাই।